হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি সকালের ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন, আমি ময়দা নিয়েছিলাম, ময়দাটা মেখে এই যে নুন দিয়ে ময়দাটা মেখে নিয়েছি, নিয়ে এই যে নেচি করে রেখে দিয়েছি। এই দেখুন, দুটো নেচি করে রেখে দিয়েছি। আর এখানে আমি সর্ষে কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা আছে, কাঁচা লঙ্কা চেরা আছে। এই দেখুন, এইবার আমি এই নেচিটাকে একটু বেলে নেবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেলে নিচ্ছি, এই দেখুন বেলে নিচ্ছি, পুরো গোল করে বেলে নিতে হবে। আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এই দেখুন বেলা হয়ে গেছে আমার। এটাকে একটু ঝেড়ে নিচ্ছি এরকমভাবে। এই খাবারটা আপনারা সন্ধ্যেবেলাও খেতে পারেন বা সকালবেলাও করে খেতে পারেন, যখন মন চায় তখন খেতে পারেন। এটা আবার বেলে নিই, করা হয়ে গেছে। এবার আমি এরকমভাবে ঝেড়ে নিচ্ছি। এবার চলুন দেখানো শুরু করছি। এটা আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার আমি এই চাটুটা দিয়ে দেবো। আমার চাটুটা হালকা একটু গরম হোক। দেখুন আমার চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিলাম। এই দেখুন, আমি এই পিঠটা উল্টে ওই পিঠটাই দেবো। এই দেখুন, আমি রুটিটাকে এরকমভাবে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই দেখুন, এবার এই রুটিটাকে দিয়ে দেবো। এবার এই পিঠটা উল্টে এই পিঠটা দিয়ে দেবো। এটাও ভালো করে ছেঁকে নেবো। এই দেখুন আমার ছেঁকা হয়ে গেছে। এবার আমি রুটিগুলো তুলে নিচ্ছি। এই দেখুন তুলে নিলাম। এবার আমি এতে তেল দিয়ে দেবো। গ্যাসটাকে কমিয়ে দিলাম জোর। এই দেখুন তেলটাকে পুরো মাখিয়ে নিলাম চাটুটার ওপরে। এবার এই রুটিটা তেলে একটু নেড়ে নেবো, ভেজে নেবো। এই দেখুন আমি ভেজে নিচ্ছি। এই তুলে নিলাম। এবার আবার একটু তেল দিয়ে দেবো।
তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে চাটুটার গায়ে। এবার এই রুটিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু এবার তুলে নিচ্ছি। চাটুটার তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন নিলাম, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। দেখুন ডিম ফাটিয়ে দিলাম। এবার একটু মিক্সড করে নিলাম নুন আর ডিমটা ফাটিয়ে। এবার এর উপরে দিয়ে দিলাম। এর উপরে একটা রুটি দিয়ে দিলাম, একা রুটিটা। দেখুন জোরটা কিন্তু কমিয়েই রাখবেন, নাহলে পুড়ে যাবে। এইভাবে দিয়ে দেবেন চেপে চেপে। এই দেখুন হালকা একটু জোর দিলাম। দেখুন এবার আমি তুলে নিচ্ছি এইভাবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে ডিম দিয়ে রুটিটা। এবার আমি এতে শসা দিয়ে দিচ্ছি। এই দেখুন এরমভাবে দিয়ে দেবেন। একটু পেঁয়াজ দেবেন এইভাবে। দেখুন এরমভাবে দিয়ে দেবেন। এবার একটু কাঁচা লঙ্কা দেবেন এইভাবে। এবার সস দিয়ে দিচ্ছি। এই দেখুন এরমভাবে সস দিয়ে দেবেন। দিয়ে এবার আমি এটাকে রোল মতন করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন রোল মতন করা হয়ে গেল। আরেকটা আছে, আমি সেম প্রসেসেই করে নেবো। এই দেখুন আমার এটা করা হয়ে গেছে। এই দেখুন এটাও যেটা সেকেন্ড ছিল সেটাও করা হয়ে গেছে। এটা আপনারা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন বা সন্ধ্যেবেলা টিফিন হিসেবেও খেতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।